সবাইকে জানাই শুভ পঞ্চমী। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ছোটোবেলার একটা পুজো যখন হতো তখন একটা আবেগ কাজ করতো, কত আনন্দ। হয়তো এখনকার পুজোর মতন অত জাঁকজমকভাবে আলো, অত জাঁকজমকভাবে আয়োজন হতো না, কিন্তু ছোটোবেলার পুজোগুলো ছিল একটা অসাধারণ, যেটার হয়তো কোনো তুলনাই হয় না, তাই না? দেখো, আজ গেছিলাম একটু করিমপুরে একটা কাজে, আর তার সাথে একটু পুজো প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। যখন আমি পুজো প্যান্ডেলের মধ্যে মানে ঠাকুর দেখতে যাব তখন তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন আপাতত টোটোতে বসে বসেই দেখতে দেখতে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে কত প্যান্ডেল, কত প্যান্ডেল আর কত লাইট। হয়তো পুজো ভালোই চলছে, ভালো জাঁকজমক হচ্ছে, কিন্তু ছোটোবেলার মতন সে আনন্দটা আর বড়োবেলায় আসে না। জানি না কেন এই তফাৎটা হয়ে যায়। তবুও ছোটোবেলাটা এত লাইট, এত আলো ঝলমলে ছিল না, কিন্তু খুব ভালো লাগতো পুজোগুলো, সময়গুলো। এই যে আজকে যেমন ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমি ভিডিওটা এডিট করছি। আমরা ছোটোবেলায় কী করতাম, ব্রাশ হাতেই চলে যেতাম ঠাকুর দর্শন করতে, তারপরে তো কত কিছু। যাই হোক, এখন দেখো আমি চলে এসেছি করিমপুরে গৌরী বিউটি পার্লারে। তো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, আর বাইরে পুরো লাইন ছিল। তো তারপরে আমরা দু ঘন্টা ওয়েট করার পর অবশেষে আমরা সুযোগ পেয়েছিলাম। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর না, একদম রাস্তার ওপর পুরো, এখান থেকে পুরো রাস্তা দেখা যায়। তো যাই হোক, দু ঘন্টা অপেক্ষা করার পর আমি গিয়েছিলাম একটু কসমেটিক্সের দোকানে, তারপর সেখান থেকে কিছু মেকআপের প্রোডাক্ট কিনে তারপর বাড়ি চলে আসি। দুটো প্রোডাক্ট কিনেছি মেকআপের, তার দামই নিয়েছে চারশো সত্তর না পঁচাত্তর, যাই হোক কত হবে একটা, চারশো পঁচাত্তর টাকা। কি দাম বাবা রে বাবা, জীবনে অত দামি মানে জিনিস কিনিনি এই প্রথমবার, তো ওই জন্য মানে মনে হচ্ছে হয়তো। তো একটা আমরা কিনতাম কি হয়তো একটা জিনিসের দাম হয়তো পঞ্চাশ টাকা, ষাট টাকা বা আশি টাকা, খুব জোর একশো টাকা এরকম। তো একটার দামই নিয়ে নিয়েছে তিনশো টাকা, আর একটার দাম নিয়েছে না তিনশো টাকা, হ্যাঁ হ্যাঁ দুশো আশি, আর একটার দাম কত নিয়েছে, যাই হোক। তো এইভাবে করে চারশো পঁচাত্তর টাকা হয়েছে, মোটামুটি মানে ধরো পাঁচশো টাকা। তারপর দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে আমাদের পোস্ট অফিসের প্যান্ডেল এখনও হচ্ছে, পঞ্চমী চলে এসেছে ভাই, তাও এখনও প্যান্ডেল কমপ্লিট হয়নি আমাদের এদিকে। তারপর দেখো এদিকে কালীতলার প্যান্ডেলটাও একটু দেখে নিলাম। তারপর ভাবলাম যে যখন যাব তখন একেবারে তোমাদের সাথে ঠাকুর দর্শন, মানে ঠাকুরটা দর্শন করিয়ে দেবো আর কি। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছি হচ্ছে বাড়ি। আর আজকে আমি এই নতুন জুতোটা পরেই গেছিলাম। আর কি বলবো, রাত্রিবেলা ওই যে ওইটা কি চকচক করছে, খুব ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি পার্লারে গেছিলাম, কিন্তু শুধুমাত্র ভ্রু প্লাক করতে গেছিলাম। এই যে দেখো, আমি শুধু ভ্রু প্লাকটাই করেছি। আর এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে ভ্রু প্লাক করা। আর কি বলবো, মানে কেটে গেছে পুরো ভুরুটা, মানে এই যে কপালটা খুব মানে অনেক দিন না করলে যা হয়, আমি তো বছর একবার করে করি, এই নিয়ে আমার চারবার করা হলো, আর না চারবার না পাঁচবার। তো যাই হোক, আইব্রো করা হয়ে গেছে, এখন বাড়িও চলে এসেছি। তো চলো আজকেকার মতন টাটা।